আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানবো মোবাইল মানি আর ক্রিপ্টোকারেন্সির মধ্যে আসল পার্থক্য কী, যেমন bkash ভার্সেস ইথেরিয়ামের মধ্যে ডিজিটাল মুদ্রায় কে এগিয়ে, কে নিরাপদ আর ভবিষ্যতে কে কোন দিকে যাবে। মোবাইল মানি শুরু হয়েছিল ব্যাংক অ্যাকাউন্টবিহীন মানুষদের আর্থিক সেবা দেওয়ার মাধ্যম হিসেবে। কেনিয়ার এমপেসা এবং বাংলাদেশের bkash এর মতো সেবার মাধ্যমে যে কোনো মোবাইল ফোন ব্যবহারকারী শাখায় না গিয়েই তাৎক্ষণিকভাবে টাকা পাঠাতে বা গ্রহণ করতে পারছে। ব্যবহারকারীদের সুরক্ষা দিতে নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এই প্ল্যাটফর্মগুলো তদারকি করে, আর টেলিকম অপারেটর ও ব্যাংকগুলো নিরাপদ ও সুবিধাজনক সেবা দিতে একসাথে কাজ করে। মোবাইল মানি প্রতিদিনের জীবনকে বদলে দিয়েছে, যেমন স্কুল ফি পরিশোধ থেকে ছোট ব্যবসা চালানো পর্যন্ত। বিশ্বজুড়ে 50 কোটিরও বেশি ব্যবহারকারী এতে যুক্ত হয়েছে। কিন্তু মোবাইল মানি পরিপক্ক হওয়ার সাথে সাথে একটি নতুন প্রতিদ্বন্দ্বী উঠে আসছে, Blockchain প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি Cryptocurrency. 2009 সালে সাতোশি নাকামোতো নামে একজন অজানা স্রষ্টা Bitcoin চালু করেন, যা ছিল বিশ্বের প্রথম Cryptocurrency. Bitcoin সূচনার পর হাজারো ডিজিটাল মুদ্রা এসেছে। 2015 সালে ইথারিয়াম প্রোগ্রামযোগ্য চুক্তি যোগ করে 2017 সালে রিপল ফোকাস করে। ক্রিপ্টোকারেন্সিগুলো কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষ ছাড়াই কাজ করে। প্রতিটি লেনদেন ক্রিপ্টোগ্রাফি দ্বারা সুরক্ষিত এবং একটি পাবলিক অপরিবর্তনীয় লেজারে রেকর্ড করা হয়, যার নাম Blockchain. এগুলো সীমান্ত ছাড়াই টাকা পাঠাতে এবং সেন্সরশিপ প্রতিরোধ করতে সক্ষম হলেও Cryptocurrency মূল্যের ব্যাপক ওঠানামা, অনেক দেশে অস্পষ্ট নিয়মকানুন এবং জটিলতা সাধারণ ব্যবহারকারীদের নিরুৎসাহিত করতে পারে। Blockchain নেটওয়ার্কের উন্নতি এবং গ্রহণযোগ্যতা বাড়ার সাথে সাথে প্রশ্ন থেকে যায়, এই প্রযুক্তি আমাদের ভবিষ্যৎকে কিভাবে রূপ দেবে? এখন মোবাইল মানি ও ক্রিপ্টোকারেন্সিকে পাশাপাশি তুলনা করা যাক। প্রবেশগম্যতা, নিরাপত্তা, খরচ ও নিয়ন্ত্রণ এই চারটি মাত্রায় তাদের শক্তি ও দুর্বলতা বিশ্লেষণ করে। মানি বেসিক ফিচার ফোন ও স্মার্টফোন উভয়তেই কাজ করে এবং উন্নয়নশীল অঞ্চলে শত কোটি ব্যবহারকারীদের কাছে পৌঁছেছে। ক্রিপ্টোকারেন্সির জন্য ইন্টারনেট ও ডিজিটাল ওয়ালেট অ্যাপ প্রয়োজন, যা ডিজিটাল সাক্ষরতা কম এমন ব্যবহারকারীদের জন্য সীমাবদ্ধতা তৈরি করে। মোবাইল মানি প্ল্যাটফর্ম কেন্দ্রীয় সার্ভার ও এনক্রিপ্টেড কানেকশনের উপর নির্ভরশীল। Cryptocurrency লেনদেন সুরক্ষিত হয় ডিসেন্ট্রালাইজড Blockchain দ্বারা, যা একটি পাবলিক ট্যাম্পার প্রুফ সরবরাহ করে, কিন্তু ব্যবহারকারীদের প্রাইভেট কি হারানোর মতন ঝুঁকির সম্মুখীন করে।
মোবাইল মানি প্রদানকারীরা তুলনামূলকভাবে স্থির ফি নির্ধারণ করে এবং স্পষ্ট নিয়ামক কাঠামোর অধীনে কাজ করে। ক্রিপ্টোকারেন্সির নেটওয়ার্ক কি Blockchain ভিড়ের সাথে ওঠানামা করে। প্রতিটি সিস্টেমের স্বতন্ত্র সুবিধা আছে। আপনার কাছে কোন বৈশিষ্ট্যগুলো বেশি গুরুত্বপূর্ণ, সহজ ব্যবহার নাকি বিকেন্দ্রীকরণ ও সীমান্তহীন স্বাধীনতা? মোবাইল মানি ও ক্রিপ্টোকারেন্সির ভবিষ্যৎ কী? আসুন উদীয়মান প্রবণতা ও সম্ভাবনাগুলো অন্বেষণ করি। বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোতে তাদের নিজস্ব ডিজিটাল মুদ্রা বিকাশ করেছে, যাকে CBDC বলা হয়। এগুলো সরকার ইস্যু করা টোকেন যা সুরক্ষিত লেজার প্রযুক্তিতে তৈরি, ফিয়াট মুদ্রার স্থিতিশীলতা ও নিয়ন্ত্রণের সাথে ডিজিটাল পেমেন্টের দক্ষতাকে একত্র করছে। CBDC এর মাধ্যমে তাৎক্ষণিক সেটেলমেন্ট, কম পেমেন্ট। চীন ইতিমধ্যে ডিজিটাল ইউয়ান পাইলট করেছে। ইউরোপিয়ান ইউনিয়ন ও অন্যান্য ডিজিটাল ইউরো ও ডলার ফ্রেমওয়ার্ক নিয়ে গবেষণা করছে। হাইব্রিড মডেল আসতে পারে। মোবাইল মানি প্রদানকারীরা Blockchain প্রযুক্তি অন্তর্ভুক্ত করতে পারে, আবার ক্রিপ্টো প্ল্যাটফর্মগুলো আর্থিক প্রতিষ্ঠানের সাথে অংশীদারিত্ব গড়ে তুলতে পারে। এই প্রশ্নগুলোর উত্তর আর্থিক ভবিষ্যৎ গঠন করবে। প্রযুক্তি, নীতি ও ব্যবহারকারীরা আস্থার সমন্বয়ে ডিজিটাল মুদ্রার পূর্ণ সম্ভাবনা উন্মোচনের চাবিকাঠি। ভবিষ্যতে মোবাইল মানি, ক্রিপ্টোকারেন্সি ও CBDC পাশাপাশি সহ অবস্থান করবে এবং একসাথে তারা অর্থের ভবিষ্যৎকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। আজ আমরা দেখছি কিভাবে মোবাইল মানি সাধারণ মানুষের আর্থিক অন্তর্ভুক্তি নিয়ে এসেছে এবং ক্রিপ্টোকারেন্সি কিভাবে বিকেন্দ্রীকরণ ও সীমান্তহীন লেনদেনের প্রতিশ্রুতি দিচ্ছে। মোবাইল মানির সহজলভ্যতা, নিয়ন্ত্রণ ও দৈনন্দিন সুবিধার ক্ষেত্রে শ্রেষ্ঠ। ক্রিপ্টোকারেন্সির স্বচ্ছতা, প্রোগ্রামযোগ্যতা এবং কেন্দ্রীয় পক্ষ থেকে মুক্তির ক্ষেত্রে এগিয়ে। সবচেয়ে সম্ভাব্য ভবিষ্যৎ হলো একত্রীকরণ, একটি ডিজিটাল ওয়ালেট যেখানে একসাথে থাকবে প্রচলিত মোবাইল পেমেন্ট, CBDC এবং ক্রিপ্টোকারেন্সি। এই সংস্কার মডেল প্রতিটি সিস্টেমের শক্তিকে কাজে লাগাবে: ব্যবহারের সহজতা, নিয়ন্ত্রক তত্ত্বাবধান, বিকেন্দ্রীকরণ এবং উদ্ভাবন। আপনার মতে ডিজিটাল মুদ্রার পরবর্তী ধারা কী দ্বারা পরিচালিত হবে? নিচের কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বাজিয়ে রাখুন।